তৈরি করতে এশিয়ার দেশগুলোকে একসঙ্গে আরো ঘনিষ্ঠ করতে হবে নিকে মসৃণ রূপান্তরের লক্ষ্যে একটি অবাধ সুষ্ঠু বিশ্বাসযোগ্য এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ বললেন প্রধান উপদেষ্টা টোকিওতে প্রধান উপদেষ্টার উপস্থিতিতে বাংলাদেশ ও জাপানের মধ্যে দুটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত আগামী পাঁচ বছরে বাংলাদেশ থেকে এক লাখ কর্মী নেবে জাপান প্রধান প্রেস উপদেষ্টার আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস উপলক্ষে শান্তি র্যালি অনুষ্ঠিত শান্তিরক্ষী মিশনে পেশাদারিত্বের সঙ্গে কাজ করছে বাংলাদেশ বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা পর্যন্ত সৌদি আরবে পৌঁছেছে চুয়াত্তর হাজারেরও বেশি হজ যাত্রী বাকিরা পৌঁছবে পহেলা জুড়ে মধ্যে ব্রিফিং এ ধর্ম একত্রিশ মে থেকে শুরু হচ্ছে ঘরমুখ মানুষ নিয়ে রেলে যাত্রা বিনা টিকিটে ভ্রমণ ঠেকাতে এবারও থাকছে তিন স্তরের চেকপোস্ট সাগরে নিম্নচাপের কারণে রাজধানী সহ বিভিন্ন স্থানে বৃষ্টি চট্টগ্রাম কক্সবাজার মংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত আবহাওয়া অধিদপ্তর বৈশ্বিক শুল্কারোপের ক্ষেত্রে প্রেসিডেন্ট ট্রাম্প তার কর্তৃত্বের সীমা লঙ্ঘন করেছেন জানালেন মার্কিন বাণিজ্য আদালত এবং লাহোরে তিন ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টিতে পাকিস্তানের কাছে সাঁত্রিশ রানে হেরেছে বাংলাদেশ আসসালামু আলাইকুম দুপুর দুইটা সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সাথে আছে আমি ফারসান আলীনা শুনছিলেন সংবাদ শিরোনাম চলে যাব পুরো খবরে যৌথ চ্যালেঞ্জগুলো মোকাবেলা এবং সমৃদ্ধির নতুন সুযোগ তৈরি করতে এশিয়া দেশগুলোকে একসঙ্গে আরো ঘনিষ্ঠভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস আজ সকালে জাপানের টোকিওতে নিক্কি ফোরামের উদ্বোধনী অধিবেশনে মূল প্রবন্ধ উপস্থাপনকালে এই আহ্বান জানান প্রধান উপদেষ্টা এ সময় প্রফেসর ইউনুস চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজনের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন জাপান থেকে আরো আছেন আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ খোরশেদ আলম ক্যামেরা ছিলেন মোহাম্মদ মনিরুজ্জামান নিকি ফোরামের তিরিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আয়োজন ফিউচার অব এশিয়া শীর্ষক আন্তর্জাতিক সম্মেলনের যেখানে কি কিনুট স্পিকার হিসেবে বক্তৃতা করেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস অস্থির বিশ্বে এশিয়ার চ্যালেঞ্জ শিরোনামে বক্তৃতা পর্বে প্রধান উপদেষ্টা বলেন এশিয়ার দেশগুলো একসঙ্গে কাজ করলে চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে সমৃদ্ধির সুযোগগুলো উন্মুক্ত করতে পারে We need to build a clear path towards a shared future and shared perspective. Asia needs a stronger and sustainable way to finance its development. Regional development banks, financial institutions should take lead in funding our growing needs. প্রধান উপদেষ্টা বলেন অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য হল দেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণ এ সময় তিনি রোহিঙ্গা সংকট ও জাতিসংঘ শান্তি রক্ষায় সক্রিয় অংশগ্রহণের কথাও তুলে ধরেন

Enters this year in December or maximum of June next year. So we said December if we can. In a hurry, we did some reform, Other reforms can wait. We'll do it December. But if we need a good job of the reformer, we have to wait six months more. feel proud, we lead the life during this period where we build a new version of the world and we'll hand over this world to the next generation to build their version of the new world so this is the direction we want to go and we need your help during this difficult period of nine months japan is fantastic to so be generous and supportive to make sure we can get over all the problems that past regime has left us নিকেই ফোরামে প্রধান উপদেশের অংশগ্রহণের মধ্য দিয়ে বাংলাদেশ ও জাপানের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছাবে সম্মেলনে বক্তৃতাকালে প্রধান উপদেষ্টা অস্থির বিশ্বে টিকে থাকতে এশিয়ার দেশগুলোকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান এবং নতুন বাংলাদেশ ঘটতে জাপানের সহায়তা চান প্রধান উপদেষ্টা খুরশুদ আলম বিটিভি নিউজ ইম্পেরিয়াল হোটেল জাপান প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস বলেছেন তিনি জাপানের প্রধানমন্ত্রী শিকাডো ইশিবার সাথে তার বৈঠকের জন্য অপেক্ষা করছেন যাতে দুই দেশের বিভিন্ন খাতে চলমান সহযোগিতা বাড়ানো যায় স্থানীয় সময় আজ সকালে নিকেই ফোরামে যোগদানের আগে তিনি নিকেই ইনকর্পোরেটেড প্রেসিডেন্ট ও প্রধান নির্বাহী কর্মকর্তা টোশিওশি হাসেবের সঙ্গে সাক্ষাৎকালে কথা বলেছেন প্রধান উপদেষ্টা বলেন জাপান এবং বাংলাদেশের মধ্যে সহযোগিতার অনেক ক্ষেত্র রয়েছে এর উপর কাজ করতে চাই হাসেপের প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানান তার ব্যস্ত সময়সূচির পরেও অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য প্রধান উপদেষ্টা বলেন কোভিড উনিশ মহামারীর আগ পর্যন্ত তিনি জাপানে নিয়মিত সফর করতেন নিকে ফোরামের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে প্রফেসর ইউনুস বলেছেন এর মাধ্যমে তিনি জাপানে অনেক বন্ধুর সঙ্গে পরিচিত হতে পেরেছেন আগামী পাঁচ বছরে বাংলাদেশ থেকে অন্তত এক লাখ কর্মী নেবে জাপান জাপানে মানব সম্পদ বিষয়ে বাংলাদেশ সেমিনারে বক্তৃতাকালে জাপান কর্তৃপক্ষ এবং ব্যবসায়ীরা তাদের এই পরিকল্পনা ঘোষণা করেন সেমিনারে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস বলেন এটি বাংলাদেশিদের জন্য কেবল কাজের সুযোগ তৈরি করবে না জাপান জানারও সুযোগ করে দেবে প্রধান উপদেষ্টা বলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার জাপানে বাংলাদেশিদের জন্য চাকরির সুযোগ তৈরি করতে সর্বাত্মক প্রচেষ্টা চালাবে Open the door for Bangladeshis to come, not only work, so know Japan, wonderful country. So, this is the beginning of that chapter, opening of that chapter. So, that makes me extremely happy that we can do it together. That will be something again we'll remember together how we built this up, that relationship between two countries. It's not just sending people, it's building up relationship among two nations. To open the door for them. And you're helping us make that happen. So I'm here to say thank you all for doing this. We can do enormous things, we change things for life for many people's lives. A nation's life. পরে জনশক্তি রপ্তানি বিষয়ে জাপান ও বাংলাদেশের মধ্যে দুটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস সমঝোতা স্মারক স্বাক্ষর প্রত্যক্ষ করেন বাংলাদেশের শ্রমশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি এবং কেয়াকম ড্রিম স্ট্রিট কেটিএস এর মধ্যে একটি কেটিএস এর মধ্যে একটি বাংলাদেশের বিএমইটি এবং জাপানের জাতীয় ব্যবসায় সমর্থন সমন্বিত কোঅপারেটিভস এবং জাপান বাংলা ব্রিজ রিক্রুট এজেন্সি এর মাধ্যমে মধ্যে আরেকটি সমঝোতা স্বাক্ষরিত হয় আগামী বছরগুলোতে জাপান হবে বাংলাদেশের জনশক্তি রপ্তানির হাব আজ জাপানের টোকিওতে হোটেল ইম্পেরিয়ালে সাংবাদিকদের ব্রিফিংকালে কালে কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জাপানে কর্মী প্রেরণের জন্য বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেয়া হবে বলেও জানান প্রেস সচিব এছাড়া প্রধান উপদেষ্টার জাপান সফরের দ্বিতীয় দিনের কর্মসূচি সাংবাদিকদের সামনে তুলে ধরেন তিনি থার্টিএ নিকে ফিরামে কথা বলেছেন উনি এশিয়ার যে ক্রাইসিস গুলো পিস বিল্ডিং এগুলো সবকিছু নিয়ে উনি আলোকপাত করেছেন এর পরপরই যেটা হয়েছে যে মাহাতির মোহাম্মদের সাথে ওনার একটা বায়োলেট্রাল মিটিং ছিল বাংলাদেশ যে আসিয়ানের মেম্বারশিপের জন্য আমরা যে চেষ্টা করছি প্রফেসর তাকে আন্তরিকভাবে অনুরোধ করেছেন যে উনি যাতে এই বিষয়টা দেখেন এবং উনি যেন উনার যেটা যে আর উনার যে সুনাম সেটাকে ইউজ করে বাংলাদেশের হয়ে কথা বলেন আজকে যেটা সবচেয়ে বড় আকর্ষণ ছিল সেটা হচ্ছে যে বাংলাদেশের জাপান নিয়ে জাপানের যে হিউম্যান রিসোর্সের উপরে একটা সেমিনার মিস্টার মিকিও সায়ামা উনি সরাসরি বলছেন যে জাপান আগামী পাঁচ বছরে যে যেমিনারটা বলেছেন যে আগামী পাঁচ বছরে এক লক্ষ লোককে নিবে কিন্তু যারা বাংলাদেশি যারা আছেন তারা বলছেন যে এই সংখ্যাটা আরো বাড়বে যদি আমরা ঠিক মতো আমাদের ল্যাঙ্গুয়েজ ট্রেনিং দিতে পারি আমাদের জনগোষ্ঠীকে এবং তাদেরকে মিনিমাম স্কিলটা আমরা ট্রেনিং করতে পারি করছি যে সংখ্যা একটা একটা গেটের মতো ওপেন হবে এটা আমাদের জন্য বিশাল আজ আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস দিবসটি উপলক্ষে জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে অংশগ্রহণকারী বিশ্বের সকল দেশের শান্তিরক্ষীদের অসামান্য অবদানকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করেছে বিশ্বের বিভিন্ন দেশ বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও যথাযথ মর্যাদায় আজ দিবসটি পালন করা হয় দিবসটি উপলক্ষে সকালে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজিত অনুষ্ঠানে আহত শান্তিরক্ষীদের জন্য সংবর্ধনা এবং জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমের উপর বিশেষ উপস্থাপনার আয়োজন করা হয় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অর্থপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ এছাড়া উপদেষ্টা বাংলাদেশে বাংলাদেশে নিযুক্ত নিযুক্ত দেশের রাষ্ট্রদূত ও হাই কমিশনার আবাসিক সমন্বয়কারী তিন বাহিনী প্রধান সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার পুলিশের মহাপরিদর্শক পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা গণমাধ্যম ব্যক্তিত্ব সহ ঊর্ধ্বতন সামরিক ও বেসামরিক কর্মকর্তা কন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দীর্ঘ চার দশকের শান্তিরক্ষা ইতিহাসে বাংলাদেশের শান্তিরক্ষীরা বিশ্বের তেতাল্লিশটি দেশ ও স্থানে তেষট্টি জাতিসংঘ মিশনের সফলতার সাথে সম্পন্ন করেছে বর্তমানে দশটি দেশে পাঁচ হাজার আটশো আঠারো জন শান্তিরক্ষী জাতিসংঘ শান্তিরক্ষা মিশন এবং কার্যক্রমে নিয়োজিত আছে যার মধ্যে রয়েছে চারশো জন নারী শান্তিরক্ষী এ পর্যন্ত জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের সর্বমোট একশো আটষট্টি জন শান্তিরক্ষী শহীদ হয়েছেন এবছর দুইজন আহত শান্তিরক্ষীকে সম্মাননা প্রদান করা হয় অর্থপ্রদেশটার শান্তির রক্ষায় যারা নিয়োজিত আছেন তাদেরকে সরকারের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন এবং এই ধারাবাহিকতা আগামীতেও অব্যাহত থাকবে বলে তিনি জানান অনুষ্ঠানে সেনাবাহিনী প্রধান জেনারেল জামান বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশ একটি কিংবদন্তি নাম বিশ্ব শান্তি রক্ষায় যারা জীবন দিয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করেন এবং তাদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশের শান্তিকামী মানুষের যে চেতনার উন্মেষ ঘটেছে তারা তা সারা বিশ্বে ছড়িয়ে দেবে ভবিষ্যৎ প্রজন্ম তিনি আজ আন্তর্জাতিক জাতিসংঘ শান্তি রক্ষা দিবস উপলক্ষে বিমান বাহিনী আয়োজিত শান্তি র্যালি উদ্বোধন পরবর্তী এক আলোচনায় এ কথা বলেন এ সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উর্ধ্বতন কর্মকর্তা সহ সামরিক ও বেসামরিক কর্মকর্তা বৃন্দ উপস্থিত ছিলেন উপদেষ্টা বলেন শান্তিরক্ষী মিশনে পেশাদারিত্বের সাথে কাজ করে যাচ্ছে বাংলাদেশ স্বরাষ্ট্র উপদেষ্টা চারশো চুয়াল্লিশ নারী সহ জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের দায়িত্ব পালনরত বাংলাদেশের পাঁচ হাজার

Bringing a sense of security to vulnerable population and creating a condition condition to lasting peace. Similarly, the Bangladesh Police also played a crucial role in UN peacekeeping, particularly in the area of policing reform, capacity building of local law enforcing agencies and maintaining public order. এর আগে একটি সুসজ্জিত র‍্যালি পুরাতন এয়ারপোর্ট থেকে বের হয়ে বিজয়শর্নি প্রদক্ষিণ করে ফেলকন হলে গিয়ে শেষ হয়। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের শপথ ইস্যুতে নির্বাচন কমিশন সাংবিধানিকভাবে সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছে আপিল বিভাগ। আজ প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল নিষ্পত্তি করে এই পর্যবেক্ষণ দেন এর আগে বুধবার হোসেন হোসেনকে মেয়র হিসেবে শপথ না নির্দেশনা চেয়ে করা আবেদন খারিজে যে আদেশ হাইকোর্ট দিয়েছিল তার বিরুদ্ধে লিফটু আপিলের শুনানি শুরু হয় আদালতে ইশরাক হোসেনের পক্ষে শুনানি করে ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন রিটকারী পক্ষে ছিলেন অ্যাডভোকেট মোহাম্মদ হোসেন 31 মে থেকে ঘরমুখো মানুষ নিয়ে সকল প্রস্তুতি সম্পন্ন করেছে রেলওয়ে নিরাপত্তা ইজ্জাতা নিশ্চিতে থাকবে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা এছাড়া বিনা টিকেটে ভ্রমণ বন্ধে রাখা হয়েছে তিন স্তরের চেকপোস্ট সাত দিনের ইজ্জাতায় প্রতিদিন ঢাকা থেকে চলাচল করবে 43 জোড়া আন্তঃনগর সহ মেইল কমিউটার এবং পাঁচ জোড়া বিশেষ ট্রেন রিপোর্ট আরফিন মাসুদের ঈদে নারীর টানে বাড়ি ফেরার ধুমপরে ঘরমুখ মানুষের আর ঈদযাত্রায় সকল মানুষের প্রথম পছন্দ রেল যাত্রীরা যাতে স্বচ্ছন্দে ভ্রমণ করতে পারেনি সে লক্ষ্যে প্রতি বছরের মতো এবারও অগ্রিম টিকিট বিক্রি করে রেলওয়ে একুশ মে থেকে সাতাশ মে পর্যন্ত দেয়া হয় অগ্রিম টিকিট ঢাকা থেকে ছেড়ে যাওয়া আন্তনগর ট্রেনে এবছর প্রতিদিন আসন ভিত্তিক যাত্রী পরিবহন করা হবে তেত্রিশ হাজার তিনশো জন সে হিসেবে সাত দিনের যাত্রার মোট টিকিট বিক্রি করা হয় দুই লাখ তেত্রিশ হাজারেরও বেশি যার শতভাগ বিক্রি হয় অনলাইনে আগামী একত্রিশ থেকে ছয় তারিখ পর্যন্ত আমাদের ও অগ্রিম টিকিট দেওয়া হয়েছে এবং আমাদের সম্মানিত যাত্রীরা প্রায় সকল টিকিট বিক্রি হয়েছে প্রতিদিনে তেত্রিশ হাজার তিনশো ষোলোটা টিকিট প্রতিদিন ছিল এই টিকিটের বাইরেও ট্রেন ছাড়ার দুই ঘন্টা আগে আমরা পঁচিশ পার্সেন্ট টিকিট স্ট্যান্ডিং সরবরাহ করব। সব মিলে যে রেশি হয় সেটা তাছাড়া আমাদের তো মেল কম্পিউটার আছে প্রায় ছাব্বিশ চব্বিশ জোড়া এবারও ঈদ যাত্রাকে স্বস্তির আর নিরাপদ করতে ইতোমধ্যে সকল প্রস্তুতি সম্পন্ন করেছে রেলওয়ে বিনা টিকেটে ভ্রমণ ঠেকাতে আর প্ল্যাটফর্মে অনাকাঙ্ক্ষিত মানুষের ভিড় এড়াতে থাকবে তিন স্তরের চেকপোস্ট ঘরমুখ যাত্রী নিয়ে সাত দিনের ঈদ যাত্রায় প্রতিদিন ঢাকা থেকে চলাচল করবে তেতাল্লিশ জোড়া আন্তনগর ট্রেন এছাড়াও রেল বহরে যুক্ত হবে পাঁচ জোড়া বিশেষ ট্রেন টিকিট চেকিং এর জায়গাটা আমাদের প্রায় ত্রিশ স্তরের নিরাপত্তা থাকবে আপনি জানেন যে ইতিমধ্যে স্টেশনের প্রবেশপথে পথে জাস্ট আমরা প্রত্যেকটা ফেন্সিং ছোট ছোট করে রো করে দিয়েছি এটা গত প্রায় দুই তিন বছর যাবতীয় হচ্ছে তেসুফল পাচ্ছে তা আমরা সর্বোচ্চ চেষ্টা থাকবে বিনা টিকিট দ্বারেই কোনো যাত্রীদের প্রবেশ না করতে পারে না ঈদবহরে তো আমাদের সরাসরি ঢাকা থেকে আউটগোয়িং তেতাল্লিশ জোড়া আন্তঃনগর ট্রেন চলমান আছে ঈদকে সামনে রেখে আমাদের স্পেশাল ট্রেন আছে আমরা ঢাকা দেয়ানগঞ্জ অভিমুখী তিস্তা স্পেশাল নামে একটা ট্রেন চালাবো যেটা চার তারিখ থেকে চলাচল করবে আমরা জয়দেবপুর পার্বতীপুর অভিমুখী একটা স্পেশাল ট্রেন চলবে দুই একটা অতিরিক্ত কোষ সংযোজন করে যাতে যাত্রী চাপ কমানো যায় আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে কমলাপুর স্টেশন মাস্টার জানালেন সার্বিক নিরাপত্তা নিশ্চিতে রেলের ভেতর ও স্টেশনে কাজ করবে পুলিশ র্যাব সহ রেলের নিজস্ব নিরাপত্তা বাহিনীর সদস্যরা সাতাশ মে শেষ হয়েছে সাত ব্যাপী রেলে ঈদ টিকিট বিক্রি এখন চলছে একত্রিশ মে থেকে রেলের ঈদ শুরুর জোর প্রস্তুতি রেল কর্তৃপক্ষ বলছেন ঈদুল ফিতরের মতো ঈদুল আজহায়ও শিডিউল বিপর্যয়হীন স্বস্তির আর নিরাপদ যাত্রা নিশ্চিত করতে চান তারা আরিফিন মাসুদ বিটিভি নিউজ ঢাকা এখন পর্যন্ত চুহাত্তর হাজার তিনশত ষোলো জন হজ যাত্রী সৌদি আরবের উদ্দেশ্যে বাংলাদেশ ছেড়ে গেছেন বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা ড আফম খালিদ হোসেন আজ সকালে রাজধানীর আশকোনা হজ ক্যাম্পে এক ব্রিফিংয়ে তিনি তথ্য জানান উপদেষ্টা বলেন বাকি হজ যাত্রীরা আগামী একজনের মধ্যে পৌঁছাবেন এছাড়াও এখন পর্যন্ত হজ গিয়ে বারো জন মারা গেছেন হাসপাতালে ভর্তি আছেন ছত্রিশ জন মুসল্লি হজ ব্যবস্থাপনা সবকিছু ঠিকঠাক চলছে বলে জানান তিনি এবছর সাতাশি হাজার একশো জন বাংলাদেশী হজ যাত্রী নিবন্ধন করেছেন এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় পাঁচ হাজার দুইশো জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় একাশি হাজার নয়শো জন হজে যেতে নিবন্ধন করেছেন বাকি আরো বারো হাজার ছশো তিয়াল্লিশ জন হাজি আগামী একত্রিশ তারিখ ফ্লাইট পরে একদিন বানানো হয়েছে পয়লা জুন এর ভিতরে বাকি বারো হাজার ছশো তেয়াল্লিশ জন হাজি আমরা আশা করছি তারা পবিত্র মকানগরীতে পৌঁছে যাবেন হসা যায়ের জন্য আন্তর্জাতিক সংবাদ